আসসালামু আলাইকুম। বিকেল তিনটা বেজে উনিশ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহেদ। নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার, এ প্রতিপাদ্যে সারা দেশে আজ জাতীয় সমাজসেবা দিবস পালিত হচ্ছে। এ উপলক্ষে কক্সবাজারের জেলা ও উপজেলা পর্যায়ে দিবসটির নানা কর্মসূচি পালিত হয়েছে। উখিয়ায় দিবসের কর্মসূচির মধ্যে ছিল ওয়াকাথন, ম্যারাথন, কল্যাণকর রাষ্ট্র গঠনে মুক্ত আড্ডা ও সম্মাননা ক্রেস্ট প্রদান। উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত কল্যাণকর রাষ্ট্র গঠনে মুক্ত আড্ডায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরী। এতে সভাপতিত্ব করেন উপজেলার সমাজসেবা কর্মকর্তা আল মাহমুদ হোসেন। আড্ডায় সরকারি কর্মকর্তা, জনপ্রতিনিধি, বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিনিধি সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অবদান রাখায় ছাত্র প্রতিনিধিদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এদিকে টেকনাফে উপজেলা সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে এ উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসনের সহযোগিতায় উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ খুরশেদ আলমের সভাপতিত্বে এতে উপজেলা পরিষদের কর্মকর্তা, জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। অপরদিকে মহেশখালীতে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে জাতীয় সমাজসেবা দিবস পালিত হয়েছে। উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে আজ দিবসটি উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া উপজেলা পরিষদ মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহর সভাপতিত্বে কল্যাণ রাষ্ট্র গঠন বিষয়ক মুক্ত আড্ডা অনুষ্ঠিত হয়। এতে সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধি অংশ নেন। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এ স্লোগানকে সামনে রেখে মহেশখালীতে তারুণ্যের উৎসবের উদ্বোধন করা হয়েছে। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে উপজেলা প্রশাসনের ব্যবস্থাপনায় আজ উপজেলা পরিষদ চত্বরে বেলুন উড়িয়ে এ উৎসবের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ হেদায়েতুল্লাহ। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি দীপক ত্রিপুরা, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, যুব উন্নয়ন কর্মকর্তা সহ বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা ও শিক্ষক শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। উদ্বোধন শেষে উপজেলা পরিষদ চত্বর হতে এক বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে আগুনের পরশমণি চত্বরে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কক্সবাজার টেকনাফ সড়কের উখিয়ায় সড়ক দুর্ঘটনায় দুজন মোটর সাইকেল আরোহী নিহত হয়েছে। আজ দুপুর পৌনে একটায় উপজেলার থাইংখালী স্টেশনের উত্তর পাশে দুর্ঘটনাটি ঘটেছে। এতে নিহতরা হলেন সাতক্ষীরা জেলার লিটন গাজী ও বারো নম্বর রোহিঙ্গা ক্যাম্পের আব্দুর রহমান। শাহপরীর দ্বীপ পুলিশ ফাঁড়ির অফিসার ইনচার্জ মাহবুব আলম এ তথ্য নিশ্চিত করে জানান, একটি ট্রাককে ওভারটেক করতে গিয়ে ছিটকে পড়ে যায় মোটরসাইকেল আরোহীরা। এ সময় অপর দিক থেকে আসা দ্রুতগামী একটি যাত্রীবাহী বাস চাপা দিলে দুজনেই ঘটনাস্থলে নিহত হন। দুর্ঘটনা কবলিত গাড়ি দুটি জব্দ করেছে পুলিশ।
লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানিয়েছে উখিয়া থানা পুলিশ। টেকনাফ উপজেলায় বোরো ধান চাষের প্রস্তুতি নিচ্ছেন চাষিরা। চাষের জন্য জমির আগাছা পরিষ্কারে এখন ব্যস্ত সময় পার করছেন তারা। কয়েকজন চাষি জানান, চলতি মাসেই শুরু হবে বোরো ধান রোপণের কাজ। ইতোমধ্যে বীজতলাগুলোতে ধানের চারা প্রস্তুত রাখা হয়েছে। টেকনাফ উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, চলতি মৌসুমে উপজেলায় পাঁচশো ত্রিশ হেক্টর জমিতে বোরো ধান চাষের প্রস্তুতি নেওয়া হয়েছে। বোরো চাষাবাদ সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে উপজেলা কৃষি অধিদপ্তর চাষিদের বিনামূল্যে বীজ, সার ও কীটনাশক বিতরণ করছে। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা বাইশ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা একত্রিশ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে সন্ধ্যা ছয়টা নয় মিনিটে, চলবে রাত বারোটা পনেরো মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত বারোটা পনেরো মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল সাতটা হতে, চলবে আগামীকাল দুপুর বারোটা তেত্রিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।